একটু নিচে নামা রাজেশ।
আমরা এক প্রতিনিধি দল, সাংবাদিকদের এক প্রতিনিধি দল এখানে ছিলেন সেবক ভট্টাচার্য, বিশ্বন্দু ভট্টাচার্য, সরজিৎ পাল সহ অনেকেই ছিলেন।
মুখের উপরে উঠেছে আটটা নামাজ না, মুখ দেখে যাইতেছে।
আমরা রঞ্জিত দেববর্মা, খুমলুং প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি। তো আমরা আজকে যে ঘটনা ঘটেছে, আমাদের মাননীয় এডিটর আজকের ফরিয়াদ কাগজের, ওনার বাড়িতে যেভাবে বিক্ষোভের নামে একটা অসভ্যামি করা হয়েছে, ওনাকে একটা ছবির মধ্যে লাল ক্রস দেখিয়ে খতম তালিকার মতন একটা হুমকি দেওয়া হয়েছে, এটা বিশ্রী পরিবেশ।
সুজিত বুমটি নামা, মুখ দেখে যাইতেছে,
এই ধরনের ঘটনা আগে আমরা কখনোই দেখিনি, এ রাজ্যে দেখিনি, সারা কোনো দেশে আমরা দেখিনি। কারোর কোনো অভিযোগ কারোর কোনো অভিযোগ থাকতে পারে, থাকলে বিচারের জায়গা আছে, সেখানে বিচার হতে পারে, কিন্তু এইভাবে প্রকাশ্যে এটা আমাদের কাছে একটা খুব নিন্দনীয় ঘটনা এবং ধিক্কার জানাই আমরা এইসব ঘটনা।
মুখ দেখে।
আজকে আমরা ডিজিপি সাহেবের সাথে কথা বলেছি। ডিজিপি সাহেবের কাছে ডিজিপি সাহেব বিস্তারিত আমরা বলেছি, আজকের ঘটনা বলেছি, রঞ্জিত দেববর্মার ঘটনা আমরা বলেছি। আমরা ওই দিন জমায়েত করার পরে রঞ্জিত দেববর্মা লাইভ করে যেভাবে সবাইকে ধমক দিয়েছে সেটা বলেছি। আজকের ঘটনা বিস্তারিত এখনও পোস্টারগুলো আছে সেগুলো বলেছি। তো পুলিশও সব জানে। তো উনি বলেছেন যে আমাদের এডিটর সানিত দেবরায়ের বাড়িতে সিকিউরিটি বসানো হয়েছে এবং সব ধরনের সিকিউরিটির উনি আশ্বাস দিয়েছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উনি সাংবাদিকদের নিরাপত্তার বিষয়টি আজকে একটা বার্তাও উনি দেবেন। এছাড়াও আইন অনুযায়ী যা যা করার উনি সব করবেন। উনি আমাদের বলেছেন যে আমরা একটা পাল্টা একটা কর্মসূচি আমরা নিয়েছিলাম, উনি বলেছেন আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা আইন হাতে তুলে নেবেন না, আমরা আমাদের মতন করে আমরা আমাদের কাজ করতে দিন, আমরা আইন অনুযায়ী কাজ করব। তো আমরা অপেক্ষা করব যে উনি কী ধরনের ব্যবস্থা গ্রহণ করেন, তারপরে আমরা আমাদের পদক্ষেপ নেব।
আসলে সুদীপ শান্তনু হত্যার পর থেকে এ রাজ্যের সাংবাদিকরা প্রতি মুহূর্তে একটা আতঙ্ক ভোগ ফিল করছে। বিগত কয়েক বছর আমাদের মনে হয়েছিল এই আতঙ্ক থেকে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি বোধহয়, যদিও বিচার হয়নি এখনো। কিন্তু সম্প্রতিকালের যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো পুনরায় আমাদের মধ্যে সেই আতঙ্ক সৃষ্টি করছে। আমরা ডিজি সাহেবের সাথে কথা বলেছি এবং ডিজি সাহেবকে আগাম সতর্ক করেছি। আবারও সুদীপ শান্তনুর মতো ঘটনা কিন্তু ত্রিপুরা রাজ্যে ঘটতে চলেছে। এখনই যদি শক্ত হাতে দমন না করে এই বিষয়গুলোকে, তাহলে আবার সুদীপ শান্তনু হতে পারে। এখানে ডিজি সাহেব উনি আশ্বাস দিয়েছেন শক্ত ব্যবস্থা গ্রহণের।
এবং আমাদেরকে আশ্বস্ত করেছেন এই সমস্ত বিষয়ে আজকে যেটা ঘটল বা রঞ্জিত দেববর্মা যেটা করেছে, এই সবটা বিষয়ে উনি কঠোরতম একটা ব্যবস্থা গ্রহণ করবেন এবং সাংবাদিকদের নিরাপত্তার বিধান করবেন।
অ্যাকচুয়ালি আজকে আমরা কেন এখানে এসেছি সবাই এটা জানে। ডিজিপি সাহেবের কাছে আমরা গিয়েছিলাম এবং ডিজিপি সাহেব এই রাজ্যের সমস্ত সাংবাদিকদের নিরাপত্তার তিনি আশ্বাস দিয়েছেন। সবচাইতে বড় যে বিষয়টা আজকে, যে এই রাজ্যের একজন বিধায়ক এবং বিধানসভার উপাধ্যক্ষ তিনি, এবং তাদের সঙ্গে তাদের লোকজন ছিল এবং সঙ্গে দলীয় পতাকা ছিল, এবং সেইখানে এই রাজ্যের বরিষ্ঠ সম্পাদক এবং আজকের ফরিয়াদ পত্রিকার সম্পাদক সানিত দেবরায়ের একটা ছবি তার একটা অটোতে লাগিয়ে সেইখানে ক্রস চিহ্ন দেওয়া হয়েছে এবং রাউন্ড করে, অর্থাৎ তার মানে কি, তার ইঙ্গিতটা কি, এইটা সবার কাছে স্পষ্ট। এই ধরনের বিষয় হয় যে মানুষকে যখন খুন করা হয়, খুন করার আগে তাকে সিম্বল দেওয়া হয়। আমরা এই রাজ্যে সুদীপ শান্তনু খুন হয়েছে, আমরা চাই না এই ধরনের কিছু হোক, কিন্তু সবচাইতে বড় বিষয় হচ্ছে যে মুখ্যমন্ত্রীর কনস্টিটিউয়েন্সিতে দাঁড়িয়ে একজন সিনিয়র সম্পাদকের ছবিতে একটা ক্রস চিহ্ন দিয়ে লাল কালি দিয়ে এইটা কি বোঝানো হচ্ছে, এবং প্রকারান্তে এইটা কিন্তু এক ধরনের যে রাজনীতির নামে সেখানেও একটা গুন্ডাগিরি এবং মাফিয়া রাজের উৎকৃষ্ট নিদর্শন। এবং রাজ্যের ডিজিপি বলেছেন তিনি সমস্ত কিছু দেখছেন এবং এটা নিয়ে তিনি ব্যবস্থা নেবেন।